হয়। আপনি যদি আপনার অ্যাকোরিয়ামের শখের মাছগুলোর জন্য উপযুক্ত যত্ন না নিয়ে থাকেন, তাহলে কিন্তু এই শীতকালে আপনার শখের মাছটিও মারা যেতে পারে। তাই আজকে আমাদের আলোচনার বিষয় এমন কয়েকটি মাছ, যে মাছগুলোকে আপনি কিন্তু অত্যন্ত কম যত্নে আপনার অ্যাকোরিয়ামে হিটার ছাড়াই রাখতে পারবেন। তবে কিছু স্পেশাল টিপস রয়েছে, যে টিপসগুলো কিন্তু আপনাদের ফলো করতেই হবে। এই টিপসগুলো আমি ভিডিওতে পরবর্তীতে মেনশন করছি। তো বন্ধুরা, ডলফিন অ্যাকোরিয়ামের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কোন মাছগুলোকে আমরা কোল্ড ওয়াটার ফিশ বলতে পারবো। বন্ধুরা, যে মাছগুলো 60 থেকে 75 ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ 15 থেকে 24 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ওয়াটার টেম্পারেচারে মানিয়ে নিতে পারে, সেই সমস্ত মাছগুলোকে আমরা সাধারণত কোল্ড ওয়াটার ফিশ হিসাবে চিনে থাকি। অনেকেই আছেন যারা অ্যাকোরিয়ামে হিটার লাগাতে চান না, আবার কখনো কখনো অ্যাকোরিয়ামের সাইজ ছোট হওয়ার কারণে অ্যাকোরিয়ামে হিটার লাগানো সম্ভব নয়। তো আজকের ভিডিওতে এই যে কটি মাছের নাম বলবো, সেই মাছগুলোকে আপনারা কিন্তু হিটার ছাড়াই রাখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সবার প্রথমে যে মাছটি নিয়ে কথা বলবো সেটি হলো হোয়াইট ক্লাউড মাউন্টেন মিনু। এই মাছটি সাধারণত গ্রুপে থাকতে পছন্দ করে। যদি এই মাছগুলোকে আপনারা রাখতে চান তাহলে অবশ্যই এদের জন্য একটি কমিউনিটি তৈরি করবেন, যেখানেতে মিনিমাম 6টি মাছ রাখবেন। এই মাছগুলো সর্বোচ্চ 1 থেকে 2 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই মাছগুলোর জন্য প্রয়োজন পড়বে আপনার যদি ছোট সাইজের একটি ট্যাঙ্ক থাকে তাহলেই কিন্তু এরা খুব সহজে নিজেদেরকে মানিয়ে নিতে পারে। পরবর্তী যে মাছটি নিয়ে কথা বলবো সেটি হলো জেব্রা ড্যানিওস, যেটিকে আমরা জেব্রা ফিশ হিসাবে চিনি। এই মাছটির সর্বোচ্চ দৈর্ঘ্য হলো 1.5 থেকে 2 ইঞ্চি। এটি অত্যন্ত হার্ডি একটি মাছ এবং খুব সুন্দর অ্যাক্টিভ একটি মাছ। এই মাছটির রং এবং এর পাখনা দেখে অনেকেই মুগ্ধ হয়ে থাকেন। তাই এই মাছটি নিয়ে নতুন করে বলার আর কিছু নেই। যারা নতুন নতুন অ্যাকোরিয়াম রাখছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট চয়েস হলো এই জেব্রা ড্যানিওস। এরাও কিন্তু একটা কমিউনিটিতে থাকতে পছন্দ করে, তাই অবশ্যই এদের জন্য একটি কমিউনিটি ট্যাঙ্ক আদর্শ হবে। আমাদের আলোচনার পরবর্তী যে মাছটি রয়েছে সেটি হলো বেট্টা ফিশ বা ফাইটার ফিশ। এই মাছটির জনপ্রিয়তা আর নতুন করে বলার কিছু নেই। এই মাছটির কালার দেখে নতুন নতুন অ্যাকোয়ারিস্ট যারা রয়েছেন তারা কিন্তু প্রথমেই মুগ্ধ হয়ে যান, কারণ এর শরীরে রয়েছে একাধিক রঙের সংমিশ্রণ এবং এর সুন্দর মুভমেন্ট নতুন অ্যাকোয়ারিস্টদের আকৃষ্ট করে থাকে। এর বিভিন্ন রকমের টাইপস রয়েছে, যেমন moontail, crown tail, double tail, super tail, delta, এছাড়াও কিন্তু প্লাকেট সহ নানা রকম ভ্যারাইটিস কিন্তু রয়েছে। তো বন্ধুরা, যারা নতুন নতুন অ্যাকোরিয়াম রাখছেন বা অল্প ছোট্ট সেটআপের মধ্যে অ্যাকোরিয়াম রাখতে চাইছেন, তাদের জন্য এই বেট্টা বা ফাইটার ফিশ কিন্তু খুবই পছন্দের একটা ফিশ। এরপর আপনারা কিন্তু রোজি বার্ব রাখতে পারেন, এটাও কিন্তু হিটার ছাড়া বেঁচে থাকতে পারে। এই মাছটি সর্বোচ্চ লম্বায় 2 থেকে 6 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এটার জন্য খুব বেশি কেয়ার নেওয়ার দরকার পড়ে না। এটা অত্যন্ত এনার্জেটিক এবং কালারফুল একটা মাছ। এরা সাধারণত স্কুলিং ফিশ, অর্থাৎ এরা একটা কমিউনিটিতে থাকতে পছন্দ করে। এদের জন্য ট্যাঙ্ক সাইজ মিডিয়াম বা লার্জ সাইজের হলেই হবে। সাধারণত 1.5 থেকে 2 ফুটের ট্যাঙ্ক এদের জন্য আদর্শ হয়ে থাকে। এর পরবর্তীতে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো গাপ্পি ফিশ। নতুন যারা অ্যাকোরিয়াম রাখছেন তারা গাপ্পি মাছের নাম শোনেননি এমনটা হতেই পারে না। গাপ্পি মাছ যেমনি অ্যাকোরিয়ামে থাকে তেমনি পাশাপাশি আউটডোরেতে যদি এর ব্রিডিং করানো যায় তাহলে কিন্তু এখান থেকে মোটা টাকা মুনাফা করা যেতে পারে। গাপ্পি মাছের কিন্তু অনেক প্রজাতি রয়েছে, যেমন butterfly guppy, 24 carat guppy, dumbo ear guppy, এছাড়াও আরও নানা রকমের সুন্দর সুন্দর ভ্যারাইটিসের গাপ্পি কিন্তু পাওয়া যায়। এই গাপ্পি মাছও আপনারা কিন্তু অ্যাকোরিয়ামে হিটার ছাড়াই রাখতে পারবেন। এই গাপ্পি মাছ নতুন নতুন অ্যাকোয়ারিস্টদের অত্যন্ত পছন্দের হয়ে থাকে, কারণ এই মাছটিকে অত্যন্ত সহজে ব্রিডিং করানো যায় এবং এর সুন্দর পাখনা নতুন নতুন অ্যাকোয়ারিস্টদের মুগ্ধ করে থাকে। পরবর্তী যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো blood fin tetra. এটাও কিন্তু একটা টেট্রা গ্রুপের মাছ। এটা 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এটা অত্যন্ত হার্ডি এবং ইজি টু কেয়ার। এটা সাধারণত গ্রুপে থাকতে পছন্দ করে, তাই অন্ততপক্ষে একসাথে 6টি মাছ রাখা যাবে এমন একটি অ্যাকোরিয়াম নির্বাচন করলেই আপনারা কিন্তু খুব সহজে blood fin tetra ফিশকে রাখতে পারবেন, তাও আবার হিটার ছাড়াই। কোরিডোরাস ক্যাটফিশ, এটা ক্যাটফিশ প্রজাতির একটি মাছ। এটি সাধারণত বটম ডুয়েলার মাছ, যেটা কিনা জলের নিচের দিকের মানে সাবস্ট্রেটের ওপরে এরা চলাফেরা করে। এরা সাধারণত জল থেকে অ্যালগি খেয়ে থাকে, তাই এই মাছটিও অত্যন্ত হার্ডি মাছ। এটাকে কিন্তু আপনারা অ্যাকোরিয়ামে হিটার ছাড়াই অনায়াসে রাখতে পারবেন। ওয়েদার লোচ, সাধারণত আমরা এই মাছটিকে দোজো লোচ হিসাবে চিনি। এই মাছটি সর্বোচ্চ 8 থেকে 12 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই মাছটি একটি শান্ত প্রজাতির মাছ। আপনার কাছে যদি একটি বড় অ্যাকোরিয়াম থাকে এবং সেখানেতে যদি সফট সাবস্ট্রেট ইউজ করেন তাহলে কিন্তু এই মাছটিকে আপনারাও খুব সহজে হিটার ছাড়াই রাখতে পারবেন।
পরবর্তীতে যে মাছটি নিয়ে কথা বলবো সেটি হলো সবচেয়ে জনপ্রিয় এবং পৃথিবীব্যাপী সবচেয়ে বেশি বিক্রি হওয়া একটি মাছ, যেটি হলো গোল্ড ফিশ। এই মাছের প্রজাতির শেষ নেই, যেমন এর মধ্যে রয়েছে রেড ক্যাপ, অরেন্ডা, ফ্যান্টেল এবং কমেট গোল্ডফিশ। এটা সাধারণত একটি ফ্রেশ ওয়াটার ফিশ। এটিকে আপনারা একটি কমিউনিটি ট্যাঙ্কে অত্যন্ত সহজেই রাখতে পারবেন। তবে এই মাছটিকে আমি অ্যাকোরিয়ামে হিটার ছাড়াও রেখে দেখেছি, এই মাছটি অনায়াসে সারভাইভ করতে পারে। যদি টেম্পারেচার 15 ডিগ্রির নিচে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা aquarium heater ইউজ করবেন। এই মাছটির সাথে কখনো বেট্টা ফিশ বা টাইগার বার্ব এই ধরনের মাছগুলোকে রাখবেন না, অর্থাৎ কোনো অ্যাগ্রেসিভ মাছ যদি এর সাথে থেকে থাকে তাহলে এদের ফিনগুলোকে ওরা কিন্তু খেয়ে নেয়, যার ফলে এই মাছগুলো মারা যেতে পারে। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এমন কয়েকটি টিপস শেয়ার করব যার ফলে আপনারা কিন্তু খুব সহজে অ্যাকোরিয়ামেতে হিটার ছাড়া মাছ রাখতে পারবেন। তো সবার প্রথমে নাম্বার 1 টিপস, যদি আপনার কাছে হিটার না থাকে তাহলে অবশ্যই একটি থার্মোমিটার ইউজ করবেন। কারণ আগেই বলেছি যে টেম্পারেচার যদি ফ্ল্যাকচুয়েট করে, অর্থাৎ 15 ডিগ্রির নিচে চলে আসে, তখন কিন্তু আপনাদেরকে হিটার ব্যবহার না করলেও আপনারা কিন্তু যে মোটা কম্বল রয়েছে বা চাদর রয়েছে বা সেই ধরনের জিনিস দিয়ে আপনার অ্যাকোরিয়ামটি ঢেকে দিতে পারেন। এবং অত্যন্ত পাওয়ারফুল না হলেও একটি লাইট অ্যাকোরিয়ামে যদি ইনস্টল করেন তাহলে জলের টেম্পারেচারটা ঠিক থাকে। এছাড়াও আপনাদের ফিল্টারেশনের দিকে মনোযোগ দিতে হবে। যদি অ্যাকোরিয়ামের জল অত্যন্ত ঘোলা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের মাছ মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের ফিল্টারেশন অবশ্যই মাথায় রাখতে হবে এবং সপ্তাহে অন্ততপক্ষে 30% ওয়াটার চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে কয়েকটি মাছ নিয়ে আলোচনা করলাম সেই মাছগুলির মধ্যে সবচেয়ে প্রিয় আপনার কোন মাছটি সেটি অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে চলে যায় আপনার কাছে। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য thanks for watching.